আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে এমন একটি বিষয় নিয়ে, হার্টের রোগীদের একটি বিষয় যেটি নিয়ে আলাপ করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা নিয়ে আমাদের দেশে আলাপও হয় না এবং এটির প্র্যাকটিসও আমাদের দেশে নেই, কিন্তু এটি হার্টের রোগী এবং তার ফ্যামিলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়টি হলো কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিং, মানে হলো ফ্যামিলি এডুকেশন। অর্থাৎ কোনো বাসায় যদি একজন হার্টের রোগী থাকে, হার্টের রোগী মানে হার্টে ব্লক আছে, অথবা তার রিং স্থাপন করা হয়েছে, অথবা ওপেন হার্টসার্জারি করা হয়েছে, অথবা তার হার্ট অ্যাটাক হয়েছে, তিনি বর্তমানে ঔষধ খাচ্ছেন, তাহলে এই রুগীর টেক কেয়ার করার জন্য তার বাসায় তার কারো কারো যদি হাজব্যান্ড হার্টের রুগী হয় তার ওয়াইফ তাকে টেক কেয়ার করেন, অথবা অনেক ক্ষেত্রে তার ছেলেমেয়েরা তাকে টেক কেয়ার করেন, অথবা ওয়াইফ যদি হার্টের রুগী হন তাহলে তার অনেক সময় মেয়েরা বা ছেলেরা তাকে টেক কেয়ার করেন, অনেক সময় হাজব্যান্ডও তাকে টেক কেয়ার করেন। অনেক সময় দেখা যায় যে যাদের লোকবলের একটু ফ্যামিলি মেম্বারদের ব্যস্ততা রয়েছে, সেখানে কোনো নার্সিং স্টাফ অথবা কোনো অ্যালাইড স্টাফ, আমরা আমাদের দেশে যাকে হেল্পিং বলে থাকি, বাসায় আমাদের দেখাশোনা করেন, কাজে হেল্প করেন, হ্যাঁ, তো তারাও অনেক সময় এই কাজগুলো হার্টের রুগীর চিকিৎসা করেন, অনেক বাসায় নার্স রেখে সেগুলো করা হয়। কিন্তু এই যে যারা হার্টের রুগীর যে টেক কেয়ার করেন, তাদের কিন্তু এই হার্টের রোগ সম্পর্কে এবং তার চিকিৎসা সম্পর্কে কিছু এডুকেশনের প্রয়োজন রয়েছে এবং এটাকে বলা হয় ফ্যামিলি এডুকেশন। এবং এই এডুকেশনটি অবশ্য হার্টের রুগীকেও দিতে হবে এবং হার্টের রুগীর যে ফ্যামিলি মেম্বার, অন্যান্য সদস্য যারা যারা তার সাথে বাসায় অবস্থান করেন, বাসায় থাকেন, হতে পারে হাজব্যান্ড রুগী হলে তার ওয়াইফ অথবা তার ছেলে মেয়ে, তাদেরও এই শিক্ষাটি নিতে হবে। এই যে heart education, cardiac care education, এটি তাদেরকেও নিতে হবে, তাদেরকেও জানতে হবে। তো কেন জানতে হবে, গুরুত্ব কি, সেটি আমি আপনাদের সাথে আলোচনা করব। হার্টের যে রোগ, ব্লক হওয়া বা হার্ট অ্যাটাক হয়ে হার্টের রিং পরানো বা বাইপাস সার্জারি করা, এই যে রোগটি ইস্কেমিক হার্ট ডিজিজ আমরা বলে থাকি, হার্টের রক্তনালীতে ব্লকেজ হয়, এই রোগটি কিন্তু আসলে একটি লাইফ লং ডিজিজ। কীভাবে লাইফ লং ডিজিজ? যেমন আপনার হার্টের রক্তনালীতে ব্লক হলো, কেন হলো? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। দেখা যায় যে অনেকের জেনেটিক কারণে হয়, অর্থাৎ তার জেনেটিক্সে এমন একটি ত্রুটি রয়েছে জন্মের সময় থেকে যে তার হার্টের রক্তনালীতে সেই কারণে ব্লক তৈরি হচ্ছে। এবং দেখা যায় যে এটি বংশানুক্রমিক হতে পারে, তার অন্যান্য ভাই বোনদের হচ্ছে, তার বাবা মার হচ্ছে, মামা অথবা চাচা ফুপা, হ্যাঁ, blood related, first degree relative তাদের হচ্ছে। তখন আপনার কিন্তু হার্টের রক্তনালীতে এখন যেমন ব্লক হয়ে হার্ট অ্যাটাক হলো, ভবিষ্যতে আবার পাঁচ বছর পরেও কিন্তু আবার আপনার ব্লক ডেভেলপ করে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। আবার অন্য কিছু কারণ রয়েছে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, স্মোকিং, হ্যাঁ, এসব কারণে অনেকের আবার হার্টের রক্তনালীতে ব্লক হয় এবং হার্ট অ্যাটাক হয়। তো আপনার একবার হার্টে ব্লক হলো, হার্ট অ্যাটাক হলো, এরপরে আপনার যদি ডায়াবেটিস ভালো নিয়ন্ত্রণে না থাকে, হাইপারটেনশন নিয়ন্ত্রণে না থাকে, স্মোকিং বা ওবেসিটি এগুলো যদি আপনি ম্যানেজ না করেন, স্মোকিং বন্ধ না করেন, তাহলে হার্টের রক্তনালীতে ব্লক হওয়ার যে রিস্ক ফ্যাক্টরগুলো সেগুলো তো আপনার ভিতরে রয়ে গেছে, আপনি তো মডিফাই করলেন না, তাহলে তো আপনার ভবিষ্যতে আবার হার্ট অ্যাটাক হতে পারে।
তো আপনি কিভাবে এই এগুলো মডিফিকেশন করতে পারেন বা আপনার কি কি মডিফিকেশন প্রয়োজন রয়েছে, তো সেগুলো তো আপনাকে জানতে হবে, আপনার ফ্যামিলি মেম্বারদেরকেও জানতে হবে। আপনি যে খাবারটা খাচ্ছেন, বাসায় তৈরি হচ্ছে, সেই খাবারটি যিনি তৈরি করছেন তিনি যদি হার্টের কার্ডিয়াক কেয়ার এডুকেশন তিনি না নিয়ে থাকেন, তিনি যদি এ ব্যাপারে না জানেন, তাহলে তো তিনি আপনাকে সেই আগের মতোই খাবার দাবার তৈরি করে দিবেন এবং আপনি সেগুলো খেয়ে আপনি আবার আপনার হার্টের রক্তনালীতে ব্লকেজ হয়ে যাবে এবং হার্টের হার্ট অ্যাটাক হবে, হার্টের সমস্যা হয়ে যাবে, হার্ট অ্যাটাক হবে। তাহলে তো আপনার আবার তিন দুই তিন পাঁচ বছর পরে আবার আপনার হার্টের রক্তনালীতে ব্লক এবং হার্ট অ্যাটাক, আপনি সুস্থ থাকতে পারছেন না। এবং এই ঘটনাগুলোই তো আমাদের দেশে বারবার ঘটছে, হার্টের রোগীরা ভালো থাকছে না। তাহলে এখানে কিন্তু এডুকেশন এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এটি একটি ক্রনিক ডিজিজ, লাইফস্টাইল ডিজিজ এবং লাইফ লং ডিজিজ। সুতরাং এটির হাত থেকে যদি আপনি মুক্ত থাকতে চান তাহলে আপনাকে এই প্রপারলি এডুকেশনটি নিতে হবে, কার্ডিয়াক কেয়ার এডুকেশন এটি আপনাকে নিতে হবে। আপনার রুগীকেও এই ব্যাপারে জানতে হবে এবং রুগীর বাসার যে অন্য লোক রয়েছেন যারা তার পরিচর্যা করেন তাদেরকেও এটি পুরোপুরি জানতে হবে। তো এটি কিভাবে সম্ভব? এটি অবশ্যই সম্ভব। যেমন আপনি যখন আমি কার্ডিওলজিস্ট আমাকে দেখাতে আসবেন, একজন হৃদরোগ বিশেষজ্ঞ আপনি দেখাবেন, তিনি আপনাকে সব নিয়মকানুন বলে দিবেন। আসলে কি এটি সম্ভব? এটি তো কয়েক ঘন্টা লেগে যাবে এটি করতে গেলে। তো একজন হার্ট স্পেশালিস্ট উনি কি চেম্বারে বসে রুগীদেরকে এগুলো বলতে পারবেন? পারবেন না। তো অন্যান্য দেশে কি ব্যবস্থা রয়েছে? অন্যান্য দেশে যেগুলো উন্নত দেশ, যেখানে কার্ডিয়াক সার্ভিস অনেক ভালো, হার্টের ট্রিটমেন্ট অনেক ভালো হয়, সেখানে যেটা ব্যবস্থা রয়েছে যে একজন হার্ট স্পেশালিস্টের পাশের রুমেই আর একজন বা দুইজন তিনজন এরকম থাকেন। তারা হলেন অ্যালাইড স্টাফ। তারা কেউ নিউট্রিশন নিয়ে কথা বলেন, কেউ সাইকোলজি নিয়ে কথা বলেন, কেউ ফিজিওথেরাপিস্ট অথবা কার্ডিয়াক ফিজিওলজিস্ট থাকেন, কার্ডিয়াক ফিজিওথেরাপিস্ট থাকেন, তারা এগুলো নিয়ে কথা বলেন এবং এডুকেটর থাকেন, এডুকেটর এটা নিয়ে কথা বলেন এবং তারা বিভিন্ন সেশন করে করে রুগীদের এই এডুকেশনটি দিয়ে দেন এবং রুগীর যে পরিবারের অন্য সদস্য, পরিবার পরিজন যারা তাকে টেক কেয়ার করেন তাদেরকেও এই এডুকেশনটি প্রোভাইড করেন। বিভিন্ন সময় তাদের ডেট দিয়ে সেশনে ডাকেন, সেই সেশনে তারা এসে জয়েন করেন, তাদেরকে এই প্রশিক্ষণটি দেওয়া হয়, এডুকেশন দেওয়া হয়, কি কি জিনিস জানতে হবে, কিভাবে কি মেনটেন করতে হবে। এবং হার্টের রুগীর হঠাৎ করে দেখা গেল যে একসময় হার্ট অ্যাটাক হলো বা বাসায় বসে মাঝরাতে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল, তো কার্ডিয়াক অ্যারেস্ট হলে আপনাকে সিপিআর দিতে হবে। তো আপনাকে তো সিপিআর দেয়া শিখতে হবে। তাহলে আপনার বাসায় একজন হার্টের রুগী আছে, তার মানে যে কোনো সময় কিন্তু তার একবার যে কোনো সময় কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তো কার্ডিয়াক অ্যারেস্ট হলে ওই রুগীকে তো বাসায় আপনাকে সিপিআর দিতে হবে। তো এই জন্য কার্ডিয়াক রুগী বাসায় যারা রয়েছেন, ছেলে মেয়ে বা অন্যান্য সদস্য, তাদের কিন্তু এই সিপিআর এটি শিখে রাখতে হবে। তো এই যে সমস্যাগুলো সমাধানের জন্য আমি একটি কোর্স তৈরি করেছি এবং এই কোর্সের ভিডিওগুলো দেখে দেখে আপনি সবগুলো বিষয় আপনি শিখে নিতে পারবেন। এটি রুগীও শিখবেন এবং রুগীর চেয়ে বেশি হলো যারা তার পরিবার পরিজন, যারা তার বাসায় থাকেন, তাদেরকে এই ব্যাপারগুলো শিখে নিতে হবে। এই কোর্সটি মূলত হলো কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিং, অথবা যদি বলেন যে home treatment of cardiac emergency, মানে হলো বাসায় যদি আপনার হার্টের কোনো সমস্যা হঠাৎ করে দেখা দেয়, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে রুগীকে কি সাপোর্ট তখন দিবেন। আপনি তো হসপিটালে নিয়ে যাবেন, কিন্তু হসপিটালে নেওয়ার আগে তার জীবন রক্ষার জন্য কিছু সাপোর্ট দেওয়া প্রয়োজন রয়েছে। না হলে আমরা কিন্তু হাসপাতালে আনার সময় আনার পরে দেখি যে অনেক রুগী পথেই মারা গিয়েছে। তো এই যে সাডেন ডেথ, এই যে ব্রড ডেথ, অর্থাৎ আপনি আনতে আনতে পথিমধ্যে রুগী মারা গেল, এটি প্রতিরোধ করার জন্য, এটি ঠেকাবার জন্য, আপনার রুগীকে বাঁচিয়ে রাখার জন্য আপনার বাসায় কিছু চিকিৎসা জরুরি ভিত্তিতে দিতে হবে, যেটা যে চিকিৎসাগুলো বাসায় দেওয়া সম্ভব, হার্টের প্রাথমিক চিকিৎসা বা জরুরি চিকিৎসা বা সাপোর্ট, সেগুলো আমরা কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিংয়ে আমরা হার্টের রুগীর পরিবারের সদস্যকে আমরা শিখিয়ে দেব এই কোর্সের মাধ্যমে। আপনি এই কোর্সে এনরোল করে আপনারা এটি শিখে নেবেন, রুগীও এটি দেখবেন, শিখবেন এবং রুগীর যারা পরিবার পরিজন যারা তার বাসায় থাকেন তারা অবশ্যই এগুলো শিখে নেবেন। তাহলে আপনার রুগীকে কিন্তু আপনি এমার্জেন্সি কন্ডিশনে, এমার্জেন্সি সিচুয়েশন কোনো কিছু ডেভেলপ করলে সেটা ম্যানেজ করতে পারবেন, সিপিআর দিতে পারবেন। তারপরে আপনি তার যদি প্রেশার অনেক বেশি বেড়ে যায়, কমে যায়, তার শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, সেগুলো তাৎক্ষণিকভাবে বাসায় কি চিকিৎসা দিয়ে আপনি ম্যানেজ করে তারপরে হাসপাতালে নেবেন, সেটাও আপনি এখান থেকে শিখতে পারবেন এবং আপনি সেগুলো এখান থেকে শিখে আপনি ওই রুগীকে সাপোর্ট দিতে পারবেন এবং অনেক সময় প্রাণেও বাঁচাতে পারবেন। তো সুতরাং এটি হার্টের রোগীর পরিবার পরিজনের জন্য এই কার্ডিয়াক কেয়ার গিভার ট্রেনিংটি, এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলকেই এটি শিখতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের এটা শিখে রাখলে আপনি জরুরি মুহূর্তে তাকে সাপোর্ট দিতে পারবেন এবং লাইফ সেভিং সাপোর্টও দিতে পারবেন কখনো কখনো। সুতরাং অবশ্যই আপনারা এটিতে এনরোল করে এই কোর্সটি সবাই শিখে রাখবেন। ধন্যবাদ সবাইকে।